নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মা তোর আপন কইর যত্ন, মা তোর আপন কইর যতন, মা অমূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথারি দই মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথারি দই মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। সব আছে, বাড়ি আছে, গাড়ি আছে, জমিন আছে, বন্ধু আছে, বান্ধব আছে। বাবা চলে গেলে, মা চলে গেলে এই শূন্যতা পৃথিবীর কোনো কিছু দ্বারা পূর্ণ করা যায় না। কথা বলেন ঠিক কিনা বলেন? কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথার হৃদয়ে মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, দরজাটা খুলতে খেয়ে যাই ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। দরজা জায়গায় দরজা ঠিকই আছে, বাপ তো কবরে পড়ে আছে। দরজা দেখলেই তো বাপের কথা মনে হয়। এই দরজা কত মা খুলে দিয়েছেন, এই দরজা কত বাবা খুলে দিয়েছেন। কন্যা দরজাটা খুলতে খেয়ে যাই ধোকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখে বে জল নেমে আসে, শুধু মানে শুধু বাবা নেই, শুধু মানে শুধু মানে, জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহিরির ফ্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখে বে জল নেমে আসে, শুধু মানে শুধু বাবা নেই। পায়ে ধরে বইলা দিয়া যায়, নামাজটা সাইরেন না, মা বাবার খেদমত করতে ভুললেন না, নবী ছাড়া কোনো উপায়। এ তিনটা জায়গা মনে রাখেন। আর সবচেয়ে বড় কথা, অন্তরটারে শুদ্ধ রাখেন। ওয়াইলামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, যারা আল্লাহকে ভয় করে তাদের সঙ্গে আল্লাহ আছেন। কথা বলেন ঠিক না বেটি? এই মাহফিলটা, এই ছেলেরা ফিলিস্তিনের মুসলমান।